হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ডিমের চপ। এই ডিমের চপ বড় ছোট প্রত্যেকেরই খুব পছন্দের হয়। তা চলুন যাওয়া যাক আমার রেসিপির দিকে, আমি কীভাবে বানিয়ে নিয়েছি ডিমের চপ। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ডিমের চপ বানানোর জন্য আমি এখানে 3টে ডিম নিয়েছি, আর ডিমগুলোকে এভাবে হাফ করে নিয়েছি। আর সাথে নিয়েছি 4টে আলু। 4টে আলু 4 টুকরো করে কেটে নিয়েছি, তারপরে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা পটাটোস ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব, যেন কোনো দানা না থাকে, ঠিক সেভাবে ম্যাশ করে নিতে হবে। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি রাফলি চপ করে নিয়েছি। 2 ইঞ্চি আদা কেটে নিয়েছি আর 15 কোটা রসুন। এখন একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে হালকাভাবে বেটে নেব। এখন আলুর পুর বানানোর জন্য একটা কড়াই বসিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়নে দিয়েছি গোটা জিরে, আর সাথে দিয়েছি আদা রসুন পেঁয়াজ, যেটা আমি মিক্সিতে হালকা করে আধো আধো করে বেটে নিয়েছি। পেঁয়াজ আদা রসুন ভেজে নিয়েছি। এখন দিয়েছি কোচানো কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, আর যেহেতু কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি তাই এখানে লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়েছি, আর সাথে দিয়েছি ধনের গুঁড়ো। এখন এই সমস্ত মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। আগে থেকে ম্যাশ করে রাখা আলুটাও খুব ভালোভাবে এখন মশলার সাথে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে আলু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেবো স্বাদ মতো লবণ, আর দিয়েছি ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, তারপরে গুঁড়িয়ে নিয়েছি। আর দিয়েছি চাট মশলা। আবারও আলুর সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে। আর সবার শেষে দেবো কোচানো ধনে পাতা। ধনে পাতাও আবার আলুর সাথে মিশিয়ে নেব। ধনে পাতা আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে 2 মিনিটের জন্য রান্না করে নেব। 2 মিনিট পরে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখবো। একটা প্লেটের মধ্যে আলুর পুরটা নামিয়ে নিয়েছি। আর এখন আলুর পুরটা ভালোভাবে ঠান্ডা করে নেব। ডিমের চপের জন্য আলুর পুর পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাতের তালুর মধ্যে নেব আলুর পুর, এর ওপরে দেবো ডিমের হাফ অংশ। এখন আলু দিয়ে পুরোটা কভার করে দেবো। এতটুকু যেন ডিমটা বেরিয়ে না থাকে, ঠিক সেই হিসাবে ডিমটাকে ভালোভাবে কভার করে নিতে হবে।
আলুর পুর দিয়ে ডিমটা পুরোপুরিভাবে কভার করে নিয়েছি। এখন হাতের তালুর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের শেপ দিতে হবে, মানে ওভাল শেপে বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এভাবে। ঠিক একইভাবে বাকি ডিমগুলো আলুর পুর দিয়ে কভার করে নেব। দেখুন সবকটা ডিম আলুর পুর দিয়ে এভাবে কভার করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে নিয়েছি ব্রেড ক্রামস, আর একটা বোলের মধ্যে নিয়েছি 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো কিছুটা পরিমাণে ব্ল্যাক পেপার পাউডার। এখন পরিমাণ মতো জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। এখন চামচ দিয়ে ভালোভাবে গুলে নেব। আলুর পুর দিয়ে কভার করা ডিম এখন সবার প্রথমে ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। এরপরে যে আমি কর্নফ্লাওয়ার জলটা গুলে রেখেছিলাম ওর মধ্যে একবার ডুবিয়ে নেব। এখন কর্নফ্লাওয়ার গোলা জল থেকে তুলে নিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নেব। আপনারা চাইলে একবারই কোট করতে পারেন, তবে দুবার ধরে কোট করলে আরও খেতে ভালো হয় বা আরও চপটা মুচমুচে হয়। ঠিক একই প্রসেসে বাকি ডিমগুলোও কোট করে নেব। দেখুন আমি এভাবে ডিমের চপগুলো রেডি করে নিয়েছি ভাজার জন্য। চপ ভাজার জন্য কড়াই খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে দিয়েছি রিফাইন অয়েল, আর তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল দেওয়ার পরে চপ দিয়েছি ভাজার জন্য। চপটা দেওয়ার সাথে সাথেই ওপর থেকে এভাবে তেল ছিটিয়ে দিতে হবে। আবারও আরেকটা চপ পাশ থেকে দিয়ে দেবো, আর ঠিক একই প্রসেসে ওপর থেকে তেল ছিটিয়ে দেবো। আর চপগুলো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে লাল লাল করে ভেজে নেব। দেখুন চপগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর ঠিক একইভাবে বাকি চপগুলোও ভেজে নেব, আর একই প্রসেসে তেল ওপর থেকে ছিটিয়ে দেবো। তৈরি হয়ে গিয়েছে মুচমুচে ডিমের চপ। আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।